আজ 23 সেপ্টেম্বর, আজ আমার বার্থডে। তো আমার বার্থডে উপলক্ষে এই ড্রেসটা, এই কিউটি কিউটি ড্রেসটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। তো আজকে আমি এই ড্রেসটা পরবো অ্যান্ড then রেস্টুরেন্টে খেতে যাব। এই তো চলে আসলাম রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। SUMI'S DAILY VLOGS থেকে অনেক দিন পরে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসলে ছোট বাচ্চা থাকার কারণে এত দুষ্টুমি করে যে জন্য আমি একদম ঠিকমতো ভিডিও করতে পারি না, আর ভিডিও করলেও দেখা যায় আমি সেটা আপ দেওয়ার সময় পাচ্ছি না, কারণ অনেক কাজ থাকে, ভয়েস দিতে হয়, এডিট করতে হয়। তো যাই হোক, আমার হাজব্যান্ড খুব করে ধরলো যে না, ড্রেসটা পরো আর চলো আমরা রাতে বাহিরে ডিনার করব। তো কি আর করা, আমাদের বাসার কাছেই একটা ফুড কোর্ট হয়েছে মোহাম্মদপুরে। ফুড কোর্টের খাবারগুলো আমি শুধু রিভিউ পাচ্ছিলাম, সবাই বলছিল যে অনেক সুন্দর খাবার, অনেক সুন্দর ফুড কোর্টটা করছে। তো যে কথা সেই কাজ, বাচ্চাকে নিয়ে হাজব্যান্ডকে নিয়ে চলে আসলাম রাতের ডিনার করতে। তো আমরা একটা প্লেটার অর্ডার করে দিলাম, যে প্লেটারে ছিল নান ছিল আর ছিল পোলাও। পোলাওটা এত টেস্টি ছিল কি বলবো। সাথে ছিল চিকেন কাবাব, আর ছিল শিক কাবাব, রেশমি কাবাব, তান্দুরি চিকেন আর স্যালাড ছিল। এই তো খাবারগুলা খুবই টেস্ট ছিল, খুব এনজয় করে খেয়েছি আমরা হাজব্যান্ড ওয়াইফ। তো আমি তো একদম সমস্ত নানগুলো খেয়ে ফেলেছি, হাজব্যান্ডকে এক পিস দিয়েছি। ইভেন ওর পোলাও থেকেও আমি ভাগ বসিয়েছি, মানে পোলাও এক চামচ খাওয়ার পর আমার এত ভালো লেগেছে, আমার পরে মনে হয়েছিল যে কেন আমি শুধু শুধু এই নানটা খেতে গেলাম, আমি কেন না পোলাওটা নিলাম। তো যাই হোক, তো খাওয়া দাওয়া এদিকে আমরা হাজব্যান্ড ওয়াইফ করছিলাম, আর আমার মেয়ে বারে বারে দুষ্টুমি করছিল, দৌড়ে যাচ্ছিল এদিকে, একবার চেয়ারে উঠছিল, আবার দৌড়ে ওখানে একটা ফিশার আছে যেটা পাঞ্চ করলে মেবি কয়েন দিতে হয়। তো যাই হোক, বারে বারে আমার মেয়ে আসছিল যে ওখানে যাবে। আমি খাবার খাচ্ছি, ভিডিও করছি, আর ফাঁকে আমার মেয়েটাকে একটু দেখছিলাম ও কী করছে। তো আদার্স বাচ্চারা আসছে, ওরা কয়েন দিয়ে ওদের বাবা কিংবা মার সঙ্গে এসে কয়েন দিয়ে খেলছিল, ওই ফিশগুলো ধরছিল। আমার এই সামনে ঠিক ওই নীল যে লাইটটা জ্বলছে আমার ডান সাইডে, ওখানে ফিশার বক্স, ওটা একটা খেলা ছিল বেবিদের প্লে জোন। তো যাই হোক, তো এক পর্যায়ে আমিও উঠে গেলাম, যে আমার মেয়েকে একটু কয়েন দিয়ে ওটা খেললাম, বাট ওটা ভিডিও করা হয় নাই, অনেক কিছুই ভিডিও করা হয় নাই। আসলে বাবু এখন এত দুষ্টুমি করে, আমার আসলে ভিডিও করাটা খুব একটা পসিবল হয়ে ওঠে না, আর আমার হাজব্যান্ডও ভিডিও করে দিতে চায় না। তো যাই হোক, এই যে আমাদের খাবার প্রায় শেষের দিকে। এই যে আমার মেয়ে বারে বারে ওখানে যেয়ে যেয়ে দেখছিল। তো যাই হোক, আমাদের খাবার অলমোস্ট ডান, অনেক টেস্টি খাবার ছিল। তো নেক্সট টাইম আবারও আসবো এখানে খেতে। আর আমার মেয়েকে খাওয়ানোর অনেক ট্রাই করেছি, ও খায়নি। তো যাই হোক, বাসায় চলে আসলাম। আমি আবার দুপুরে একটু বের হয়েছিলাম, একটু ব্যাংকে কাজ ছিল, কাজ শেষ করে। 24শে সেপ্টেম্বর আমার ছেলের বার্থডে ছিল, তো আমি 23 তারিখেই দুপুরের দিকে একটা কেক এনে রেখেছিলাম। আমার ছেলের ডোনাট পছন্দ, ডোনাট আর চিকেন প্যাটিস এগুলো নিয়ে এসে রেখেছিলাম। তো যখন বাসায় ফিরছিলাম, দেখলাম যে আমার ছেলে বাসার নিচে বসে বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছে। তো যাই হোক, 12টা 1 মিনিটে ওর কেকটা কাটার কথা ছিল, বলতে আমি ওকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, যেহেতু ওর ফ্রেন্ডরা ছিল তাই 10:30টায় কেকটা কেটে ফেলেছি। আমি ওদের বন্ধুদের ডাকছিলাম, বাট ওরা আসতে চাচ্ছিল না, বলতে আমার ছেলেই বলছিল, আম্মু 10:30 বেজে গেছে, ওরা বাসায় যাবে। আমি অনেক রিকোয়েস্ট করলাম যে না না, ওদের নিয়ে আসো, নিয়ে আসো। তো তারপরে যখন আমি আমার ছেলেকে কেকটা খুলতে বললাম, ও তো এমনভাবে সারপ্রাইজড হয়েছে, এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে। ও বলতেছিল বারে বারে, আম্মু একদম আনএক্সপেক্টেড, আমি একদম আশাই করি নাই যে এই কেকটা আমার ছিল। আমি ভাবছি যে হয়তো বা কেকটা তোমার ছিল, যেহেতু আজকে তোমার বার্থডে। আমার বার্থডে 23শে সেপ্টেম্বর, আমার ছেলের বার্থডে 24শে সেপ্টেম্বর। তো এই তো ছেলের বন্ধুদের নিয়ে কেকটা কাটলো। বাট আমার মেয়ে হচ্ছে আসলে ছেলেদের খুব একটা পছন্দ করে না, মানে সবাইকে ঠিক না, ওর যাকে ভালো লাগে ও তার কোলে যায়, যাকে ভালো লাগে না তার কোলে যায় না। ওর সব ফ্রেন্ডদের মধ্যে একজন আছে ফ্রেন্ড, ও তার কোলে যায়, এছাড়া আর একটা বন্ধুর কাছেও যায় না। যার জন্য কেক আমি মানে কাটাইতেই পারি নাই। অবশেষে ওর ফ্রেন্ডদের সাথে কেক কাটা শেষ করে আমি, সাইরা আর সামির একসঙ্গে কেক কেটে এভাবে উদযাপন
করলাম মা ছেলের জন্মদিন। আল্লাহ হাফেজ।